এই যে পাঁচটা আঙ্গুল সমান না, কিন্তু পাঁচটা আঙ্গুলের দরকার আছে নাকি নাই? এইটারে কয় শাহাদাত আঙ্গুলি, এটারে কয় মধ্যমা, এটারে কয় অনামিকা, কথা কয় না, এটারে কয় এই কনিষ্ঠা, এটারে কয় বৃদ্ধা। এখন একটা আঙ্গুল না থাকলে বোঝা যায় আঙ্গুলের কি দাম, ঠিক কিনা কন? এই বড় আঙ্গুলটাই যদি কাও তোমরা 60 জন যেই শুডু, আমি না থাকলে টের পাইল। অন লগেরটা যদি কয় আচ্ছা তাইলে আমি না থাকতে চাই না, কীরকম বড় আঙ্গুলটা যে বড় এটা বোঝা যায় কেমনে, শুডুটি আছে দেখে না, ঠিক কিনা কও? ও এই পাঁচটা আঙ্গুলের ভিতরে পাঁচটা কি সমান না একটা বড়? আমার কথা কয় না তো, কথা কইতেন না। ও আমি সাইডগুল দিয়ে গুছাই আনছি বাতির তোলাম দাঁড় কি তারে। এই ফাঁসল আপনি ধরেন, আঙ্গুল ধরেন, ফাঁসল ধরেন, আপনি কি সব দিয়ে সমান? কয়টা বড় কয়টা? একটা। আচ্ছা এটা যে বড়, এই আমার ওই আঙ্গুলটা বড়, বড় নি রে? আচ্ছা এটা বুঝলাম কেন এটা যে বড়, ওই লগের দুইটা ছুটি দেখে কেন এটা বুঝা লাইছি বড়। আর যদি একটাও না থাকতো আমি কি কইতাম ফেললাম বলে আমার এই আঙ্গুলটা বড়? আমি যদি কইতাম আমার এই আঙ্গুলটা বড়, মানুষগুলো আছে তো একটা, এইটা আবার এইটা কিতা, ঠিক রে? তাইলে পাঁচটা আঙ্গুল আছে দেখা আমি বুঝছি একটা বড়। এই শত শত কোটি কোটি মানুষ আছে দেখা আমরা কইতাম পারিম কারা বড় কারা ছোট, ঠিক কিনা কও? পাঁচটা ভাই আছে দেখা বড় বেড়ারে বড় ভাই কয়, ঠিক নি রে? যদি এক ভাই থাকতো এবার যে কেউ কইল নইতে বড় ভাই, কইল হইলে ইয়ার ফুতে কুদুচার ফুতে, কারণ এই এবার বড় ভাই কইল, কারণ তে তো আছে একজন, তো তারে বড় ভাই কইব কিন্তু। ফার্স্টটা তাহলে একটার দাম বেশি। সমাজে সব মানুষ আছে বলে আমরা যারা ভালো মানুষ আমাদের দাম বেশি। তারপরে নবীজি কি কয়? কয় শুনো, সবাই সমান হবে না, পৃথিবীতে সবাই সমান হয়ও না, এটা হইলে কেয়ামত হয়ে যাবো গা। নদী আর খাল যদি এক সমান হইয়া যায় তো কোনটা খাল কোনটা নদী আমরা বুঝাম কেমনে? ফহিরার দিঘি যদি একরকম হইয়া যায় কোনটা ফুকুর কোনটা দিঘি আমরা বুঝা। সুবহানাল্লাহ কেন তো? দিঘি ছুডু না বড়? ফুকুর বড় না ছুডু? তো ফুকুর ছুডু দেখে এটার আমরা ফুকুর কই, আর বড় দেখে এটারে দিঘি কই। পানি বেশি যায় দেখে এটার আমরা গুমতি নদী কই, আর ওই যে সিফা দিয়া যেটি আইছে এটার আমরা খাল কই। একটা আরও সিহন যেটা বাড়ির পানি নামে এটির আমরা ড্রেন কই। আমার কথা কয় না দিরে, ড্রেন কই নি রে? তুমি যদি কও ড্রেন ইয়া গুমতি নদী একে ধন্যটা দিয়ে পানি যায়, এই কথা কইলে থেকে বুদ্ধিমান না বেহতা? তে বুঝ যারা ব্যাককল নতুন, হ্যাঁ নতুন, হ্যাঁ হ্যাঁ এটা লেগে ঠিক নি রে? তাইলে নারী আর পুরুষ দুইজন যার যার অধিকার শেষে পাবে। কারণ আমরা বাংলাদেশও যখন ওই ইউনূস সরকার আইছে, এবারে সব সংস্কার করতে চায়, লেখাপড়ার উন্নত করতে চায়, রাস্তাঘাট উন্নত করতে চায়, নদী যেটি বইরা গেছে সেটি ড্রেজার দিয়া পরিষ্কার কইরা পানি যেন দ্রুত দৌড় দিয়া যাই, আমরা যেন দেবিদ্বার বিংলাবাড়ি হেগুল দিয়া যেন এই কিতা হেফারো কোনটা গুঞ্জ এটি যেমন ফানি বাইয়া সাইয়া না পড়ে, আমরা এগুল দিয়া যেন বুড়বুড়া দিয়ে যেন ভাঙ্গা না পড়ে এবারের মতো, এইটার লেগা খালটারে নদীটারে কাটতে সুন্দর করতে চায়। এবারে যখন সব সুন্দর করতে চায় তখন চিন্তা করলো যে আমরা দেশের যে মহিলারা তারা শান্তিতে আছে না অশান্তিতে আছে, তারারও একটু সুন্দরকরণ দরকার। এই জন্য কিছু মহিলারা একখানো কইরা দুই একজন পুরুষ লগে দিয়া নারীর অধিকার সংরক্ষণ বাস্তবায়ন অধিকার নিরূপণের ব্যাপারে একটা কমিটি কইরা দিছে। এই কমিটির ফুটফুট করেন না, ফুটফুট করে না, আমি ডর করে নাক টানেন না। তো এই যখন এইরকম যখন ইয়া করছে, আপনার কমিটি করে দিছে, কমিটির তার আইনা সেটা ডক্টর ইউনূসের কাছে কইছে না এই পরিবর্তন। ডক্টর ইউনূসে ফইরা না ফইরা কইছে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, লেখাটা সুন্দর হয়েছে, এরা তাড়াতাড়ি কাম করো, বাস্তবায়ন করো। এবার আসলে ফরছে না, ফরলে এবারও স্যারটা খাইয়া উঠলো, কি তারে লেখছে এইখান দিয়ে? এটার ভিতরে একটা লেখা লেখছে, কয় ধর্ম মান, খুব খেয়াল করেন সিহন কথা, কয় ধর্ম মানতে গিয়া নারীর উপরে বৈষম্য করা হয়েছে, এই ধর্মের নামে এই বৈষম্য করতে দেওয়া হবে না, এই বৈষম্য দূর করতে হবে। এই কথা কইছে, ধর্মের নাম দিয়া নারীর উপরে বিলে বৈষম্য করতে আছে। ইসলাম মানে ধর্ম মানে কি? ইসলাম। ইসলামের নাম দিয়া নারীর উপরে বৈষম্য করতে আছে। বেড়া ইসলাম আওয়ার আগে জেতা বাচ্চা কবর দিয়া লাইতো, মার অধিকার বলে কিচ্ছু ছিল না। মারে ফলা ফাইনে বাপ মারা যাওয়ার পরে ঘরের তে ফিটটা বার করে দিত। মায়ে কইছে তুমি হেবেটারে না বউ আমরার লাগে কিতা, তুমি আর হেন বয়াইয়া বয়াইয়া খাওয়াইতাম পারতাম না, বেডিরে বার করে দিছে। নারীর কোনো মর্যাদা নাই। নারীগুলা বেচা কিনা হইতো বাজারে, আর বাজারে বেচা কিনা করার পরে টাকা দিয়া কিনা নিয়া এই মেয়েটার সাথে অবৈধ মেলামেশা করতো। মেলামেশার পরে বাচ্চা হইতো ফেডে, তখন বন্ধুরারে দাওয়াত দিত যে দাসীর ঘর ফেডো বাচ্চাটা কেমনে থেকে চাইবিনি? কই কেমনে চায়াম? কয় আমরা সবাই মদ খাইয়া আমার দাসী তো গর্ভবতী হইছে, ফ্যাট বড় হইছে, এটারে ফুস দিয়া কাড়াম, বাচ্চাটা কেমনে থাহে ফ্যাট এটা আমরা নাউজুবিল্লাহ কইতেন না। এইভাবে নারীর উপরে নির্যাতন করত। ইসলাম আইসা নির্যাতনের হাত থেকে নারীরে বাঁচাইছে। আমরা তারা হন কয় ধর্মের কারণে তারার বিলে বৈষম্য হইছে, তারা বিলে কম ফাইতে আছে। জিগাইছে কি কম ফাইতে আছে? কয় কোরআন শরীফ আছে লিজ জাকারে মিসলু হাজ্জিলুন সায়াইন, একটা ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। তো এই বাপের গড় মাইয়েও দইছে ফলও দইছে, তো ফলা একটা পাইলে মাইয়া আটানা পাইতো গেলে, এটা হইলো তারার অভিযোগ।
কথা তো ঠিক, কথাটা তো সুন্দর যে ঠিকই তো, জি ড্রাইভার করো ফলা ড্রাইভার করো হইছে, জি ড্রাইভার করো হইছে না তো ফলার এক টাকা দিব আল্লাহ কয় তো ইয়ে আল্লাহ তো বেড়াইতে পক্ষে, আল্লাহ তো বেড়াইতে পক্ষ লয়ে এলেছে, বেড়ারে দিব এক টাকা, বেড়াইতে দিব আটানা। আল্লাহ এই কামটা কেমনে করলো? এটা হলো তারার নাউজুবিল্লাহ কইতেন না। তাহলে বোঝা গেল আল্লাহর চাইতে আমরা তারার বুঝবালা। আমার কথা কথা তারার বুঝবালা, বুঝবালা কার? আমরা বেড়া এমন ব্যাককলের ব্যাককল, সামনে চাইলে পিছে দেখি না, ডাইনে চাইলে বামে দেখি না। তারা আহল হইছে, আল্লাহর দোষ ধরতে আইছে, আল্লাহ দিছে আটানা, আর তারা আল্লাহ মহিলারা আটানা দিছে, পুরুষরে দিছে 1 টাকা 16 আনা। এই জন্য তাদের মনের ভিতরে বড় অভিযোগ। অথচ তারা এইটা দেখছে যে এহেন কম দিছে, আরও কয় গুণ দিয়া কত দিছে এইটা তার আর খবর নাই, ঠিক কিনা কও? আচ্ছা একটা একটা করে আমরা প্রমাণ করব নারী রেখে আল্লাহ ঠকাইছে না জিতাইছে, একটা একটা করে প্রমাণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। আমি যখন যেটা কই আওয়াজ দিয়েন, তাহলে কথাটা কইতে আমার ভাল লাগবো। আর যে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে কথা হইতে আছে, ডিব্বা যেমন দুম ধরে থাকেন না, আপনি কিন্তু কয়েকবার কই আলাইছি আপনারে, আপনি কোনো বদলা বদলি করে আলাম নিচের তে কই না চাইয়া আপনার এখানেও নিজ্ঞান কথা কইবেন আওয়াজ দিয়া, বলেন মার হাবা। কইছে কইছে থাহনের মত নাম তো চায় না, মনে করছে হুজুরে নামাই দেয়। কথা কইবেন মাহফিল বলে মনোযোগের সাথে কথা শুনবেন, কইবেন তো এনা বুঝবেন। আমিন কন জুড়ে। এখন ঠিকই আব্বা মারা যাওয়ার পরে ছেলে পাবে এক, তোমরা যদি দুই বোন এক ভাই থাকে আর আব্বাই যদি দুই টেহা রাখা যায়, ফুতে পাইব এক টেহা আর বাকি 1 টাকা দুই বোনে আটানা করে পাইব। এটা হলো ইসলামের বিধান। এখন তো কম হইছে, কমটা তোমরা দেখলা। এবার আইও কখনো কখনো আল্লাহ নারীরে দিছে, এটা আপনি একটু হিসাব মিলাই, তার ফলায় পাইছে কয় টাকা? মনে করো 16 আনা। ফলায় পাইছে কয় আনা? এটা মনে রেখো সবাই। আমি আরে স্ত্রী মাসে কথা বলে আওয়াজ হয় না আরো বেশি। এই ফলায় পাইছে কয় আনা আর মাইয়া পাইছে কয় আনা? 8 আনা। কথা ন্যায্য, এখন কোনো গোপনীয়তার কিচ্ছু নাই। এবার আসো মাইয়ারায় ফলারায় যতদিন পর্যন্ত বাপ জীবিত থাকে, বাপ যতদিন জীবিত থাকে ততদিন পর্যন্ত মেয়ের পেছনে যত টাকা বাবা খরচ করবে, ছেলের পেছনেও তত টাকা খরচ করতে হবে। এটা ইসলামের বিধান। এখানে বৈষম্য করা যাবে না, এখানে পার্থক্য করা যাবে না। আপনি ফলারে যদি পড়ান ইংলিশ মিডিয়াম স্কুলও, মাইয়ারেও ফলাইবেন ইংলিশ মিডিয়াম স্কুলও। ফলারে যদি মাসে বেতন দেন ৫,০০০, মাইয়ার ভালো বেতন দিবেন মাসে ৫,০০০। ফলারে যদি থ্রি পিস আরে কী কই এই প্যান্ট শার্ট কিনা দেন ৫,০০০ টাকা দিয়া, মাইয়ারেও থ্রি পিস কিনা দিবেন ৫,০০০ টাকা দিয়া। মরা যাওয়ার পরে মইরা গেলে গা বাপে যেই টেহা রাখা যাইব, মাইয়া পাইব আটানা, ফলা পাইব এক টেহা। কারণটা কিতা? আল্লাহ কয় মেয়েদেরকে আমি জাগায় জাগায় দিয়া রাখছি, কারণ মেয়েরা চললে ফিরা খাওয়ান লাগবো নানান জায়গা, ফলায় থাকবো এক জায়গাত, এর লেগে এখনও তার এক টেহা দিছি। মাইয়াটা কয়দিন পরে বিয়ে হইব, বিয়ে বইতে গেলে এই মোহরানা 5 লক্ষ টাকা যেই ফলায় বিয়া করব তে মাইয়ারে দেওয়ান লাগবো। আচ্ছা, বিয়া যদি কেউ হয় ফলায় আর মাইয়ায়, তো ফলার যেমন বিয়ার দরকার, মাইয়ারও বিয়ার দরকার। ফলারও বিয়া বইলে বিয়া করলে লাভ, মাইয়ারও বিয়া বইলে লাভ। শারীরিক আনন্দ ফলায়ও পায়, মাইয়াও পায়। নির্ভরতা দুইজনের হয়। সুইটটা সেটটা হইলে ফলারে আব্বা রাহে, এবিডিরে মা রাহে। তো হইলে সুইটটাও তারা দুইজনের, সংসারটাও তারা দুইজনের। ল্যাপ যে গাও দেয় তারা দুজন এক ল্যাপের তোলে থাহে। এমন না তে ল্যাপটা গাও দিয়ে রাখছে, এবিডির উদম হালাই রাখছে, বিষয়টা এরকম না। বালিশও মাসাল্লাহ দুইজনের দুইটা। তো হইলে এর ভিতরে ফলায় বিয়া করতে গেলে 5 লক্ষ টাকা মুহরানা দেওয়ান লাগে, মাইয়াই বিয়া বইতে আইলে ফলারে দিয়ে একটাও দেওয়ান লাগে না। তা আমরা লো একটা মিছিল বার করি, আমরা একটা মিছিল বার করি, আমরা মুহরানার টেহা দাম 5 লাখ, মাইয়েও আমরারে দিব আবার 5 লাখ। আমরাও হেন দিয়া বাপের তো একটা একটা করে দিলাম। ঠিক নি রে কথা?